আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। আল্লাহ তাআলা আমাদেরকে যত বড় উপরে উঠাক না কেন, আমাদের পাও যেন আমাদের সবসময় মাটিতে থাকে। দেখা যায় কিছু কিছু লোককে দেখা যায় যে তার অবস্থান পরিবর্তনের সাথে সাথে তার মন মানসিকতার অনেক পরিবর্তন হয়ে যায়। সে তার অবস্থান যখন নর্মাল অবস্থানে ছিল, সে যাদের সাথে তখন অবস্থানে চলতো, ওই অবস্থান সে যাদের সাথে চলতো, তার অবস্থান ভালো হওয়ার পরে সেই লোকদেরকে বলে যে তুমি কে, তোমাকে চেনা চেনা মনে হচ্ছে, বা মানে একটা কেমন যেন এই যে সে ভিন্ন গ্রহের একজন মানুষ হয়ে গেছে। তো এই অবস্থান পরিবর্তনের কারণে কি হবে, সাধারণ মানুষ তাকে অহংকারী বলে মনে করবে। কারণ যে সে মানে তার ভিতরে একটা অহংকারই যদি না আসতো, সে তাহলে নিজেকে তার ভিন গ্রহের মানুষ মনে করতো না। কারণ দেখুন যে আল্লাহ তাআলা কাকে কখন কোথা থেকে কার মাধ্যমে উপকার নিয়ে দিবেন সেটা একমাত্র আল্লাহ তাআলাই ভালো জানেন, আমরা জানি না। অতএব আমাদের আল্লাহ তাআলা যখন যেই অবস্থানে যত উঁচায় উঠাক না কেন, সবসময় আমরা শিকড়ের কথা ভুলে যাব না। আর শিকড়ের কথা আমরা যদি ভুলে যাই, আর যদি শিকড়ের সাথে বেইমানি করি, শিকড় হলো তারাই সেই সমস্ত লোকই যারা আমাদের আত্মীয় স্বজন, যারা নিচু স্তরের লোক, গরিব লোক, ভালো লোক, বা যে সমস্ত লোক সাধারণ মানুষ, যাদের নিরীহ লোক, তারা কখনো কারো কোনো ক্ষতিও করতে যায় না বা কারো কোনো ক্ষতির ভিতরে কোনো যায় না বা কোনো ধরনের গ্যাঞ্জামের ভিতরে নাই। এই ধরনের মানুষের সাথে কখনোই এই সমস্ত রাফ বিহেভ করা ঠিক না, বা এরকম একটা ভাব নিয়ে চলা ঠিক না যে আমি কি না কি হয়ে গেছি, বা আমি অমুক হয়ে গেছি, আমি তমুক হয়ে গেছি, এমন নিজেকে ভাবাটা ঠিক না। তাহলে কি হবে যে দেখা গেছে আমার অবস্থা হয়তো আল্লাহ তাআলা পরিবর্তন করেছেন, কিন্তু সবার সাথে খুব সুন্দরভাবে ভালো ব্যবহারের সহিত চলতে হবে। এটাই হলো জ্ঞানী লোকের লক্ষণ। কারণ আল্লাহ তাআলা সব মানুষকে একরকমের অবস্থান দিয়ে তৈরি করেন নাই। হয়তো মানুষকে আল্লাহ তাআলা ভালো মনে করেন, ওই অনুযায়ী হয়তো উঠান, উপরে উঠান, কিন্তু আমরা যে এই উপরে উঠার সাথে সাথে যে অহংকারী হয়ে যাব, এটাও ঠিক না। এতে কি হবে যে এই অহংকার হওয়ার দরুন মানুষ আমাদেরকে খারাপ চোখে দেখবে যে সে আসলে কেমন লোক, আগে এত ভালো ছিল অথচ এখন এরকম হয়ে গেল যে আমাদেরকেই চিনল না, আমরা ওর আত্মীয়, আমরা ওর রক্তের ভাই, তারপরও আমাদের সাথে এরকম করলো যে তুমি কে, বা বিআই বা যাই কিছুই হোক না কেন। তো আমরা কখনোই এজন্য মানে নিজেকে অহংকারী বলে নিজেকে প্রমাণিত করব না। তাহলে আল্লাহ তাআলাও আমাদেরকে এরকম রহমত বর্ষণ করবে না। আর আমরা যদি অবশ্যই আল্লাহ তাআলার তরফ থেকে রহমত চাই, তাহলে আমরা সবসময় এই ধরনের স্বাভাবিক মাটির মানুষের মতনই চিন্তাধারা করার জন্য চেষ্টা করবো ইনশাল্লাহ। দেখেন আপনার যত বড় ধরনের লোক বলেন না কেন, ভালো যারা বড় ধরনের লোক অহংকারী ছাড়া, তারা বেশিরভাগ ক্ষেত্রে দেখবেন সবার সাথে স্বাভাবিক আচরণের সহিত চলার জন্য চেষ্টা করে, কোনো কৃত্রিমতা অবলম্বন করে না। অতএব আমরা এই বিষয়ে সচেতনতা অবলম্বন করব। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, বা ভিডিওতে কোনো পরামর্শ দেওয়ার থাকলে কমেন্ট করে আমাদেরকে জানাবেন। আর আমাদের এরকম ধরনের যদি মানে ভালো ধরনের ভিডিও পেতে চান তাহলে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। জাযাকাল্লাহু খায়রান ফিদ্দারাইন। আল্লাহ তাআলা আমাদেরকে এই সমস্ত অহংকারের বিষয়ে সচেতনতা অবলম্বন করার তৌফিক দান করেন, আমিন।